আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। সামনে কোরবানির ঈদ, তাই এই ঈদে মাংস রান্না তো হচ্ছেই। তো মাংসের মশলাটা যদি বাড়িতেই তৈরি করা হয় তাহলে কেমন হয়? তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি সহজ নিয়মে মাংসের মশলা। মাংসের মশলার জন্য এখানে আমি 20 থেকে 22টা মতো নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচটা একদম হালকা আঁচে ভাজতে হবে, তবে একদম ভাজা যাবে না, জাস্ট একটু মচমচে মতো করতে হবে। একদম হালকা তাপমাত্রায় দেখো আমি হাত দিয়েই কিন্তু ধরতে পারছি, এমন তাপে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেন রোদ্রে শুকাইলে যেমন মচমচে হয় সেই রকম যেন একদম মচমচে হয়। পরে তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিতে হবে। যখনই দেখবে মরিচের রঙটা একটু কালচে হয়ে আসছে তখনই নামিয়ে নিতে হবে। দেখো মরিচের রঙটা যখনই চেঞ্জ হচ্ছে আমি তখনই নামিয়ে নিয়েছি। তো নামানোর পরে আমি আবার পাত্রে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ দারুচিনি, মেপে করলে হয় 8 ইঞ্চি পরিমাণ দারুচিনি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এলাচ আর দিয়ে দিয়েছি অর্ধেকটা জায়ফল। জায়ফলটা দিয়ে আবারও একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। তো দেখো পুরো কিন্তু ভাজা যাবে না, জাস্ট একটু মচমচে মতন হবে, এই ধরনের কিন্তু মিডিয়াম ভাজার মতন করে ভেজে নিতে হবে। তারপর নামিয়ে নিচ্ছি। নামানোর পরে আবার একই পাত্রে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এখানে গোলমরিচ। তো গোলমরিচটা দেখো দিয়ে আমি আবারও হালকাভাবে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া। 10 সেকেন্ড নাড়াচাড়ার পর আমি ঠিক মাঝখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এখানে লবঙ্গ। তো লবঙ্গটা প্রথমে আমার দিতে হতো, তাই পরে মাঝখানে দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর নাড়াচাড়া করতে করতে 30 সেকেন্ড পর আমি আবারও দিয়ে দেবো এখানে 1 চা চামচ পরিমাণ মৌরি। মৌরিটা দিয়ে 5 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা। জিরাটা দেওয়ার পর আবারও 5 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। তবে বন্ধুরা বেশি আছে কিন্তু কখনোই ভাজতে যাবে না, আমি কিন্তু পুরোপুরি ভাজিনি, জাস্ট মিডিয়াম আছে, একটু গরম করে নিয়েছি মাত্র। তারপর এখানে এক টুকরা দিয়ে দিয়েছি জয়ত্রী। তো জয়ত্রীটা দিয়ে মাঝখানে রেখে কিন্তু আমি একটু হালকা তাপিয়ে নিয়েছি। তারপর আবার 4টা তেজপাতা দিয়ে নিয়েছি। তেজপাতার রঙটা যখনই একটু হালকা মতো পরিবর্তন হবে তখনই আমি জাস্ট নামিয়ে ব্লেন্ডারে ঠান্ডা করে নিয়েছি। তো দেখো তেজপাতাটা ধরলেই কেমন মুচড়ে ভেঙে যাচ্ছে, বুঝতে হবে যে ভাজাগুলো খুব সুন্দর হয়েছে। তবে পুরোপুরি কিন্তু ভাজিনি। তো গ্রাইন্ডারে কিন্তু সুন্দর করে গ্রাইন্ড করে নিয়ে আসছি। তো দেখো গ্রাইন্ড করার পরেই হাতে কতটা সুন্দর মশলা হয়েছে। বাজার থেকে দামি দামি মশলা না কিনে এনে এভাবে জেনুইন মশলা বাড়িতেই তৈরি করে নিতে পারো। তারপর দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে জাস্ট আমি 3 কেজি পরিমাণ মাংসের জন্য এই মশলাটা আমি তৈরি করেছি। বাড়িতে এভাবে মশলাটা তৈরি করে কিন্তু তোমরা 3 থেকে 4 কেজি মাংস রান্না করতে পারবে অনায়াসে।
শুধু রান্নার সময় তেল, পেঁয়াজ, রসুন, আদা দিলেই রান্নাটা হয়ে যাবে ঝটপট। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।